নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আবারও চলে আসলাম এক নতুন রেসিপি পর্ব নিয়ে। আজকে বানিয়ে দেখাবো Chirer polao. সকালের জলখাবার অথবা বাচ্চাদের স্কুল টিফিন হিসেবে এই রেসিপিটি আপনারা বানিয়ে দিতে পারেন। খেতেও যেমন টেস্টি হয়, বানানো অনেক সহজ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চলুন শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমেই বলে দেবো কী কী উপকরণ লাগছে। 1 কাপ পরিমাণে চিড়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে 2 মিনিটের জন্য জলে ভিজিয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়ে একটু ড্রাই করে রেখেছি। একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে আমি বয়েল করে নিয়েছি, 90% বয়েল করেছি। আগে থেকে অবশ্যই আলুটা বয়েল করে নেবেন। 2 চামচ পরিমাণে ঘি, 2 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল একসঙ্গে মিক্স করে রেখেছি। 1 ইঞ্চির একটা আদার টুকরোকে গ্রেট করে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, মৌরিটা অবশ্যই দেবেন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ চিনি, পরিমাণ মতো লবণ নিয়েছি হাফ চামচ। এখানে কটা কাজু এবং কিশমিশ একসঙ্গে ভিজিয়ে রেখেছি। আর লাগছে বাদাম, আমি কয়েকটা নিয়েছি, আপনারা পরিমাণে বেশি নিতে পারেন। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালোভাবে গরম করে প্রথমে দিয়ে দিচ্ছি ঘি এবং তেল। তেলটা কড়াইয়ের চারপাশে একটু ভালো রকমভাবে এইভাবে ছড়িয়ে নিতে হবে। প্রথমে আমি কাজু এবং কিশমিশটা ভেজে তুলে নেব, একটু নেড়ে চেড়ে নেব। এরপরে যখন কিশমিশটা একটু ফুলে উঠবে আর কাজুগুলো একটু ব্রাউন হয়ে যাবে, তখনই তেল থেকে কাজু কিশমিশটা তুলে রেখে দেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে কাজু কিশমিশটা তুলে নিচ্ছি। একই তেলে আমি রান্নাটা করে নেব। প্রথমেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে এবং গোটা মৌরি। একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি না, হালকা ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা অবশ্যই দেবেন, তাহলে খেতে একটু বেশি টেস্টি হয়। আদাটা হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নিলেই হবে। এরপরেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও হালকা ব্রাউন করে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো। আলুর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, এখন সব কিছু একসঙ্গে একটু ভেজে নেব। এই সময় ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রাখতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখন হলুদের কাঁচা গন্ধটা একেবারেই নেই। এরপরে আমি হাতের মধ্যে অল্প একটু জল এভাবে ছিটিয়ে দেব, কারণ আলুটা 90% সিদ্ধ করেছি, পুরোপুরি সিদ্ধ করার জন্য চাপা দিয়ে আমি 2 মিনিট ঢেকে রাখবো। ফিরে আসলাম 2 মিনিট পরে। এখন দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এখন আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব কাজু কিশমিশ, আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ, আর দিয়ে দিলাম চীনা বাদাম, আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিড়ে। আমি এখানে বাজার থেকে কেনা চিড়ে ব্যবহার করছি। এখন দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর এখানে চিড়েটা খুব বেশি কিন্তু ভেজানো যাবে না। 2-3 বার জলে ধুয়ে নেওয়ার পরে 2 মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রেখে জল থেকে ছেঁকে তুলে নিয়ে একটু ড্রাই করে নিতে হবে, মানে জলটা ঝরিয়ে নিতে হবে। সব কিছু উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিলেই Chirer polao একদম তৈরি হয়ে যাবে। এই সময় ফ্লেমটা থাকবে লো। শেষে আমি আরও হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের সঙ্গে আবারও পোলাওটা ভালো রকমভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন একদম তৈরি হয়ে গেল দারুণ টেস্টি Chirer polao. এই Chirer polao যে একবার খাবে বারবার কিন্তু বানিয়ে খাবেন। ভীষণ টেস্টি হয়েছিল আজকের এই Chirer polao. আশা করছি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, আর দেখে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন এক রেসিপি পর্বে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।